অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে আমরা কোনো স্যালাইন বা ফ্লুইড দিলে রোগীকে সেটা কখন কত ঘন্টায় কত ড্রপে দিলে কত ঘন্টায় শেষ হবে সেটা জানতে চেয়েছেন। তো আমরা ঘন্টা বের করার জন্য প্রথমেই আমরা একটা সূত্র জানি যে ঘন্টা ইকুয়াল হচ্ছে টোটাল ভলিউম ভাগ হচ্ছে ড্রপ ইন্টু হচ্ছে ফোর। অ্যান্ড আমি এই সূত্রটা হচ্ছে প্রথমে আমাকে মনে রাখতে হবে। এখন আমরা নর্মালি যদি একটা উদাহরণ সহ চিন্তা করি, যেমন হচ্ছে এক হাজার এম এল এর নর্মাল স্যালাইন যদি আমরা থার্টি ড্রপে দেই তাহলে সেটা এই শেষ হইতে কত সময় বা কত ঘন্টা লাগতে পারে। তো এখানে আমরা টোটাল ভলিউমটা টোটাল ভলিউম যদি চিন্তা করি হচ্ছে এক হাজার এম এল এখানে দেওয়া আছে, আর ড্রপটা টোটাল দেওয়া আছে হচ্ছে আপনার থার্টি ড্রপ। আর এই সূত্র যদি আমি চিন্তা করি তাহলে আমার টোটাল ভলিউম কিন্তু আমরা এখানে এক হাজার পেয়েছি, এক হাজার। আর বাঘ সরি বাঘ হচ্ছে আমার ড্রপ হচ্ছে আমার ড্রপ ড্রপ হচ্ছে এখানে থার্টি ড্রপ আমরা পাইছি, ইন্টু হচ্ছে সূত্রের চার। টোটাল হিসাব করলে এখানে যদি আমি হিসাব করি তাহলে হচ্ছে আমার এক হাজার হচ্ছে ছিল আর বাঘ, আর এই থার্টি গুণ করলে একশো বিশ। এখন যদি আমি ক্যালকুলেট করে ফেলি তাহলে কিন্তু আমার এই যেই টোটাল সময়টা বের হয়ে আসবে বা টোটাল ঘন্টাটা বের হয়ে আসবে। Thank you সবাইকে।